بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. আল্লাহ পাক রব্বুল আলামিনে কইরা আল্লাযী খালাকাল মাউতা, ও দুনিয়ার মানুষ তোমরা রে সৃষ্টি করার আগে আমি মউত সৃষ্টি করছি। হায়াত জিন্দেগির আগে সর্বপ্রথম আমি মৃত্যু সৃষ্টি করছি। তোমরা স্মরণ রাখো, এই জমিনও তাখতায় নাই, আমার কাছে ফিরিয়া আইবাই। এবং তোমরা আমল করো, কইছেন না তোমরা বেশি বেশি করে নেকি করো, কইরা তোমরা সুন্দর একটা আমল করো, যে আমল করলে আমি পছন্দ করি ও আমল করো। সাথে সাথে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিস শরীফ হইছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যার বালা সমস্ত কিছু তার বালা। যে যেভাবে নিয়ত থাকবো ওভাবে আল্লাহ পাকে চালাইবা। আমরা সর্বদাই সর্বক্ষণ বালা নিয়ত করতাম, বালা নিয়তর কারণে আল্লাহ পাকে বালা উত্তম যা যা আমরা রে দিতা, দুনিয়া আখেরাতে তান হাবিবর সঙ্গী বানাইয়া দিতা, জান্নাতের যেন তান হাবিবরে স্থান দেইন স্থান আমরা রে জায়গা দিতা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ইয়া রাব্বি লাকাল হামদ ওয়াজহিয়া যুল জালালি ওয়াল ইকরাম কামা ইয়া সুলতান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা রে আল্লাহ পাক রব্বুল আলামিন বালা হাজার তৌফিক দেউকা, সকলে হোক আমিন আমিন।